আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনার সাথে কথা বলতেছি সেটা হলো আপনার বাংলাদেশ যে কোর্ট কাছারি যেটা আইন, যেখানে মানুষ বিচার, সর্বোচ্চ বিচার পাওয়ার কথা, যেখানে থেকে মানুষের ফেরার কোনো কথা না, যেখানে যতভাবে হোক আসামিকে আইনের আওতায় আনার চেষ্টা করা এবং যিনি বিচার দাবি করতেছেন তাহাকে সহযোগিতা করা, এটা অন্ততপক্ষে করা প্রয়োজন। গতকালকের একটা ঘটনা আপনারা অনেকেই দেখেছেন, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই উনি ওনার এই ফেসবুক পেজে লাইভে বা বলেছেন, ওনার ওইখানে একজন সেনাপ্রধান কর্মকর্তার সেনা কর্মকর্তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো আনা হয়েছে এগুলো নিয়ে থানায় যখন কোর্টে, সরাসরি কোর্টে নারী এবং শিশু আদালতে যখন মামলা করতে গেছিলো, সেখানে আইনজীবী মামলা না নিয়ে ওই মহিলাকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করছে। ওনার চেহারা ফেস কাটিং নিয়ে, বডি স্ট্রাকচার নিয়ে অনেক ধরনের কথা বলছে, যেগুলো আইনের সীমা লঙ্ঘন, যেটা এখানে কোনো আইনজীবীর কোনো একটা ভাষা হতে পারে না এগুলো। এই ধরনের আসলে আমরা এখন বর্তমান দেশে যে এত পরিস্থিতি যেখানে যাচ্ছে, মানুষ যেখান থেকে একটা নিজের সর্বোচ্চ বিচার দাবি করবে সেখান থেকেই সব স্টপ করে দেওয়া হইতেছে। সেখানে মানুষ এখন একে একে নিজেকে গুটিয়ে নিতে কেমন করে মানুষ নিজে অসহায় হয়ে যেতেছে। মানুষ যদি বিচার না পায় তাহলে আসলে মানুষ যাবে কোথায়? আমরা আসলে মানুষ, সাধারণ মানুষ দেখা যাচ্ছে দিনে দিনে আইন আদালত, কোর্ট কাছারি, পুলিশ প্রশাসন, বাংলাদেশে যত বাহিনী বলেন, যেখানে বলেন, আমরা সাধারণ মানুষ মনে হচ্ছে সেখানেই হচ্ছে জিম্মি। এভাবে আসলে একটা দেশ চলতে দেওয়া যায় না। এখানে মানুষকে, আমাদেরকে আরও সতর্ক হতে হবে। আর আইন প্রশাসনকে এমন স্তরে নিয়ে নিয়ে গেছে শেখ হাসিনা, প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা স্থানে সে তার নিজে মতন করে তো লোক বসায় দিয়েছে। আর আইন কোর্ট কাছারি প্রত্যেকটা স্থানে এখন টাকার ছড়াছড়ি, টাকা না দিলে মনে হয় যে কেউ কথাই বলে না, এমন হচ্ছে সমস্যা। টাকা না দিলে কেউ কোনো কথাই বলতেছে না, এত সমস্যার মধ্যে এখন মানুষ হয়ে গেছে। তো এই দুনিয়াতে যদি মানুষ বিচার না পায়, আফসোস যদিও থেকে যাবে, কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মানুষ একদিন বিচার পাবে। সেই দিন যে সমস্ত লোকগুলো আজকে দুনিয়াতে বিচার পাইতেছে না, বা যারা জুলুম করতেছে, কেয়ামতের ময়দানে তারা শুধু হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস করতে থাকবে। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, আমিন।